নমস্কার, আমি তাসমিনা।
নমস্কার, আমি ইন্দ্রাণী। শুরু করছি Beyond Politics.
ট্রাম্প বললেন ক্রেডিট আমার।
কি করবেন modi এবার?
এই গরমে এত বিরক্তি লাগছে, কি আর বলবো তোমাকে।
এই তো কাল বৃষ্টি হলো, ওতেই খুশি থাক।
আরে সেটাই তো আরো বড় সমস্যা। আজকে রোদ, কালকে ঝড়, প্রকৃতি দুরকম কথা বলে, একেবারে আমার বন্ধুর মতো।
কেন রে, তোর বন্ধুর কথা আবার কোথা থেকে এলো?
এলো গো এলো, ও এরকমই দুরকম কথা বলে। আজ ওর কাছে কেউ ভালো, তো কাল সেই আবার ওর কাছে খারাপ।
তোর বন্ধুর নাম কি ডি দিয়ে শুরু আর এম দিয়ে শেষ?
না তো, এস দিয়ে শুরু আর আই দিয়ে শেষ। কিন্তু তুমি কার কথা বলছো?
মিস্টার ডোনাল্ড ট্রাম্প, সেও একই রকম, এই ভালো এই খারাপ, প্রেম মানে মিষ্টি পাপ।
মানেটা কি? কি সব বলছো তুমি?
আরে ঠিকই বলছি, ট্রাম্পও ওই রকমই। ট্রাম্প বাবাজি অদ্ভুত মানুষ। তিনি দাবি করেছেন ভারত পাকিস্তান যুদ্ধ তিনি থামিয়েছেন, আবার পাকিস্তানের যে জঙ্গি যোগ সেটাও মেনে নেননি, পাকিস্তানকে ভালো দেশ বলেছেন।
সে কি? আর মোদিজি এইসব শুনে কিছুই বলেননি?
মোদিজি ট্রাম্পকে নিয়ে উচ্চবাচ্য করেননি, কাল এলেন, বললেন যুদ্ধ থামাতে চেয়েছে পাকিস্তান, তাই যুদ্ধ থেমেছে।
আর ট্রাম্প যে খামোখা দাবি করলো, ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা তো ভারতের যুদ্ধবিরতির ঘোষণার আগে এসেছে, সেটাও তো ভারতের জন্য অপমানজনক।
অপমানজনক তো বটেই, আর সে কারণেই বিরোধীরা প্রশ্ন তুলছেন। সবচেয়ে বড় কথা যে ট্রাম্প একসময় পাকিস্তানের বিরোধিতা করেছিলেন, সেই ট্রাম্প এখন পাকিস্তানকে ভালো দেশ বলছেন।
আজব মানুষ তো, এভাবে কেউ রং বদলায়?
বদলায়, আর তা নিয়ে কেউ কথাও বলে না। এই দেখ।
অপারেশন সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতির উদ্দেশ্যে ভাষণের পরে নতুন বিতর্ক শুরু হয়েছে। বিতর্কের কেন্দ্রে ট্রাম্পের যুদ্ধবিরতি নিয়ে দাবি।
I said, come on, we're gonna do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not gonna do any trade. People have never really used trade the way I used it, that I can tell you. And all of a sudden they said, I think we're gonna stop.
Congress মুখপাত্র জয়রাম রমেশের পোস্ট, প্রধানমন্ত্রী ভাষণে কিছুক্ষণ আগেই ট্রাম্প বিস্ফোরক দাবি করলেও প্রধানমন্ত্রী তাঁর ভাষণে এ নিয়ে একটি কথাও বললেন না। ট্রাম্পের দাবিকে কি সমর্থন করছে কেন্দ্র? জয়রাম রমেশ এই পোস্ট করেছেন। আর বিরোধী দলনেতা রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খার্গে সংসদে বিশেষ অধিবেশনের আহ্বান জানিয়েছেন। সংসদে বিশেষ অধিবেশন চেয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছে সিপিএমও। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে রাহুল গান্ধী ও ট্রাম্পের আগেভাগে যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে প্রশ্ন তুলেছেন। কংগ্রেসের সঙ্গে সঙ্গে সিপিআইএমও ভারতের আগে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণাকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছে। এরই মধ্যে উল্টো সুরে গিয়েছেন শশী থারুর।
There's a particular politician wanting to take credit for something, uh, and, and I can see that the government of India probably said, let them, let them take the credit if they want to. But from our point of view, mm. we have made it clear that the peace followed mm. a request from the Director General of Military Operations of Pakistan, who called his Indian counterpart at three thirty-five p m in the afternoon. Uh, and we didn't take very long to say yes, because we had never wanted a long war.
ট্রাম্পের দাদাগিরি আর কেন্দ্রের নীরবতার ঝুরি ঝুরি উদাহরণ। ট্রাম্প একদিকে পাকিস্তানের জন্য এক বিলিয়ন ডলারের ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের বেল আউট নিশ্চিত করেছেন, কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের মধ্যস্থতার প্রস্তাব দিয়ে ভারতের নীতিগত অবস্থানকে চ্যালেঞ্জ করেছেন। কাশ্মীর সমস্যা সমাধানে মধ্যস্থতায় আগ্রহ প্রকাশ করেছিলেন ট্রাম্প। জঙ্গি নেতার সঙ্গে পাক সেনা দাঁড়িয়ে থাকার পরেও পাকিস্তানকে মহান দেশ বলে আখ্যা দিয়েছেন ট্রাম্প। পাকিস্তানের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধিতেও আগ্রহী তিনি। তিনবার কেন্দ্রীয় সরকারের বিবৃতি বা প্রধানমন্ত্রীর বক্তব্যের আগেই ভারতের কৃতিত্বকে লঘু করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এত কিছুর পরেও কেন্দ্রের তরফ থেকে কোনো প্রতিবাদ এখনও আসেনি। কংগ্রেস যখন ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে বিশেষ অধিবেশন চাইছে, তখনই কংগ্রেস নেতা পবন খেরা এক্স হ্যান্ডেলে একটি পোস্টে ট্রাম্পকে ট্যাগ করে পাকিস্তানে আটক বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের মুক্তি চেয়েছেন। রাজনৈতিক মহলের ধারণা, ট্রাম্পে আস্থা দেখিয়ে আদতে সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করেছে কংগ্রেস নেতা। এই সরকার দায় স্বীকার করে না, ট্রাম্পের কৃতিত্ব জাহির নিয়ে চুপ থাকে। পুলওয়ামা ও উড়ির মতো পেহেলগামে নৃশংস হামলার পরে নিরাপত্তা ব্যর্থতা নিয়ে দায় স্বীকার বা জবাবদিহি করে না দিল্লি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্ধারিত কাশ্মীর সফর বাতিলের তিন দিনের মধ্যেই এই হত্যাকাণ্ড ঘটে গেলেও গোয়েন্দা ও নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নিয়ে কোনো ব্যাখ্যা নেই। বরং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ রাজনৈতিক বিবাদ না বাড়িয়ে ঘটনার দায় নিজের কাঁধে তুলে নিয়ে পরিণত মনোভাবের সঙ্গে বিরল রাজনীতিবিদের পরিচয় দিয়েছেন। কেন্দ্রীয় সরকারের কাছে কি উত্তর আছে বিরোধীদের এত অভিযোগের? Kolkata TV.
খুবই গোলমেলে বিষয়।
তা তো বটেই, প্রধানমন্ত্রীর উচিত একটা সাফ বার্তা দেওয়া, আমেরিকার দাদাগিরির বিরুদ্ধে বার্তা।
কিসের বার্তা? তোমার কি মনে হয় আমেরিকার বিরুদ্ধে কথা বলতে পারবেন মোদিজি?
ইন্দিরা গান্ধী তো পেরেছিলেন, অটল বিহারী বাজপেয়ীও পেরেছিলেন, বিল ক্লিন্টনের মুখের ওপর জবাব দিয়েছিলেন বাজপেয়ী।
কিন্তু মোদিজি কোনো কথাই বলছেন না।
না, বলছেন না। ইন্দিরা গান্ধীর সময় ভারতের পেছনে ছিল সোভিয়েত ইউনিয়নের সাপোর্ট, আর পাকিস্তান পেয়েছিল আমেরিকার মদত। কিন্তু বাজপেয়ীর আমলে সোভিয়েত ছিল না, কিন্তু পাকিস্তান তখন আমেরিকার মদত পেয়েছিল।
আর তাতেও বাজপেয়ী আমেরিকার ধমকানিতে ভয় পাননি।
আর এখন ট্রাম্প বলছে বাণিজ্য বন্ধ হওয়ার ভয়ে নাকি ভারত যুদ্ধ থামিয়েছে। কি বুঝলি?
কিছু তো একটা ফারাক আছে।
ঠিক, বড় ফারাক আছে, দেখে নে।
ভারত পাকিস্তান সম্পর্ক মানেই উত্তেজনা, সংঘর্ষ আর কূটনৈতিক চ্যালেঞ্জ। তিনটি বড় সময় উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই ও দু হাজার পঁচিশ তুলে ধরে তিন প্রধানমন্ত্রীর ভিন্ন ভিন্ন নেতৃত্ব, ইন্দিরা গান্ধী, অটল বিহারী বাজপেয়ী ও নরেন্দ্র মোদী। পাকিস্তানকে ঘিরে তাঁদের কৌশল, সাফল্য আর অবস্থান ছিল একেবারে আলাদা। বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তান চালিয়েছিল ভয়াবহ দমন নীতি। বাংলাদেশের বুকে পাক সেনা আর শান্তি বাহিনী শুরু করেছিল অপারেশন সার্চ লাইট। শরণার্থীরা আশ্রয় নেন ভারতে। পূর্ব পাকিস্তানের মুক্তিতে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন ইন্দিরা। তিনি পাক সেনাবাহিনীকে আত্মসমর্পণে বাধ্য করেছিলেন। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর তিরানব্বই হাজার পাক সেনা আত্মসমর্পণ করে। তখন বিশ্ব ব্যবস্থাও অনেক আলাদা ছিল। পাকিস্তানের সঙ্গে ছিল মার্কিন মদত আর ভারতের নেপথ্যে ছিল সাবেক সোভিয়েত রাশিয়া। সেদিন মার্কিন প্রেসিডেন্ট নিক্সনের চাপেও দমেননি আয়রন লেডি ইন্দিরা গান্ধী। এরপর উনিশশো নিরানব্বই সালে কাশ্মীরের কার্গিল উপত্যকায় ভারত পাক সংঘর্ষ। প্রথম এনডিএ সরকারের প্রধানমন্ত্রী বিজেপির অন্যতম প্রতিষ্ঠাতা অটল বিহারী বাজপেয়ী। কার্গিলে অপারেশন বিজয়ে ভারত যেমন তার শৌর্য বজায় রেখেছিল, তেমনি কূটনৈতিক স্তরে আলোচনার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠায় অনড় ছিলেন। কার্গিল যুদ্ধে পাকিস্তান দখল নেয় ভারতের পাহাড়ি পোস্ট, ভারত জবাব দেয় সেনা অভিযান দিয়ে। সেদিন মার্কিন প্রেসিডেন্ট ক্লিন্টন ফোন করেছিলেন বাজপেয়ীকে, যুদ্ধ থামানোর জন্য হুমকিও দিয়েছিলেন। কিন্তু বাজপেয়ী জবাব দেন, পাকিস্তান যদি এলওসি থেকে না সরে তাহলে আলোচনা অসম্ভব। তিনি স্পষ্ট বলেন, তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ভারত মেনে নেবে না। এই অবস্থানে অনড় থেকে তিনি ভারতীয় সেনার নৈতিক শক্তিকে আরও দৃঢ় করেন। ফলে আমেরিকা পাকিস্তানের ওপর চাপ তৈরি করতে বাধ্য হয়। নওয়াজ শরীফের সঙ্গে বৈঠকে ক্লিন্টন বলেন, পাক সেনাকে পিছিয়ে আনতেই হবে। বাজপেয়ী দেখিয়ে দিয়েছিলেন ভারত শান্তি চায়, কিন্তু শর্তহীন নয়। কিন্তু modi জামানায় ট্রাম্প দাবি করলেন, বাণিজ্য বন্ধ করার ধমকিতে ভয় পেয়ে নাকি ভারত যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এমনকি ভারতের যুদ্ধবিরতি ঘোষণার আগেই ট্রাম্প ঘোষণা করে দিলেন যুদ্ধবিরতির কথা। আমেরিকা কেন ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করল? ট্রাম্পের দাবি নিয়ে Narendra modi এখনও মুখ খুললেন না কেন? সোমবার দেশবাসীর উদ্দেশ্যে ভাষণে কিংবা মঙ্গলবার আদমপুরা এয়ারবেসের ভাষণে একবারও ট্রাম্প বা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মুখ খুললেন না কেন? ট্রাম্পকে কড়া বার্তা দেওয়া তো দূর, দেশবাসীর উদ্দেশ্যেও স্পষ্ট করলেন না ভারত পাক সম্পর্কে আমেরিকার হস্তক্ষেপের বিষয়টি। ইন্দিরা ও বাজপেয়ী ভারতের স্বার্থে সরব ছিলেন। তারা আন্তর্জাতিক মঞ্চে নিজেদের অবস্থান স্পষ্ট করে বলেছিলেন। modi শক্ত হাতে সন্ত্রাসের জবাব দিয়েছেন, কিন্তু যুদ্ধবিরতির সময় তার নীরবতা নানা প্রশ্ন তুলছে। ভারত কি নিজের কৌশলে যুদ্ধবিরতি চেয়েছে, নাকি বিদেশি চাপের কাছে মাথা নত করেছে modi সরকার? এই প্রশ্ন আজ নতুন করে উঠে এসেছে আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রে।
আমেরিকার এরকম নাক গলানোর স্বভাব কেন?
ওরা ভাবে গোটা পৃথিবীর দায়িত্ব ওদের, বড়লোক দেশ কিনা, ক্ষমতা না দেখাতে পারলে রাতে ঘুম আসে না।
কিন্তু বাকি দেশগুলো তা মেনে নেয়?
সবাই মানে না। কদিন আগে ইউক্রেনও তো আমেরিকার বিরুদ্ধে কথা বলেছে। সবাই এই নাক গলানো মোটেও পছন্দ করে না।
তাহলে আমরা কেন মানছি?
তার উত্তর মোদিজি জানেন। কিসের ভয়, কিসের দায় আছে আমাদের, সব মোদিজি জানেন।
কিন্তু মোদিজি তো বিশ্বগুরু।
এখন বিশ্বগুরুর উচিত আসল বিশ্বগুরুর মতো আচরণ করা, ট্রাম্পের ঔদ্ধত্যের বিরুদ্ধে কড়া বার্তা দেওয়া।
ট্রাম্প পাকিস্তানকে ভালো দেশ বলছে, ওদের যে জঙ্গি যোগ তাও স্বীকার করছে না, সেটাও তো ভয়ানক।
সে কারণেই তো বললাম, মোদিজি বলেছেন জঙ্গিদের আর জঙ্গিদের যারা সাহায্য করবে তাদের সবাইকে ভারত যোগ্য জবাব দেবে। ট্রাম্প তো এবার সেটাই করলেন।
ঠিকই বলেছ, অন্যায়কে সমর্থন করাও তো অন্যায়।
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। ট্রাম্প যদি পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা না বলেন, তাহলে তিনি সন্ত্রাসবাদকেই সমর্থন করলেন।
তবে তো মোদিজি ট্রাম্পের বিরুদ্ধে একেবারে কড়া অবস্থান নেওয়া উচিত।
উচিত তো, তবে এখন আমাদের উচিত এটা শেষ করা।
ঠিকই বলেছ। তাই Beyond Politics আজকের মতো এই পর্যন্তই।
দেখতে থাকুন Kolkata TV, রাত দিন সাত দিন।